ওই হারামি হাল্ক, মুখিয়ার মেয়ে আমি স্পোর্টস কার চালাই আর তুই এখনো বাবার ভাতে বসে আছিস। সাইড দে।
গরিব বলে অপমান করিস না রিনা, মনে রাখ, একদিন এই মাটিতেই আমি হেলিকপ্টার নামাবো।
<laughs> তোর শক্তি কাদায়, স্বপ্ন আকাশে।
আজ সন্ধ্যার আগে এই রাস্তা ছেড়ে যা, না হলে তোর সর্বনাশ। শোন গ্রামবাসী, বিধায়কের খাল থেকে যে সবচেয়ে বড় সোনার কাঁকড়া ধরতে পারবে সে পাবে পুরো এক কোটি টাকা। এক কোটি? ঠিক আছে, আমি নিজেই ধরবো। আজকে গরিব হালকো দেখাবে কার দম। তার আগে সবাই সাবস্ক্রাইব করে শক্তি দাও, তারপর দেখ হাল্ক কি করে অসম্ভবকে সম্ভব বানায়। কোথায় লুকিয়ে আছিস সোনার কাঁকড়া? আজ পালানোর রাস্তা নাই, খালের রাজা আমি। আহ, কি শক্ত খোলস, কিন্তু আমার হাত লোহার চেয়েও শক্ত। ধরলাম রে। হাল্ক ভাই, তুই তো কামাল করলি। এইবার বিধায়ক নিজে পুরস্কার দেবে। চল চল। হ্যাঁ ভাই, কথা সত্যি। এই নাও এক কোটি টাকা। আজ থেকে তুই গ্রামের গর্ব হাল্ক। রিনা, অপেক্ষা কর, আজ তোর সামনে দাঁড়িয়ে দেখাবো অপমানের দাম সুদে আসলে ফেরত আসে। দেখ, হেলিকপ্টারেই নামলাম। এই শক্তি টাকা না, সম্মান থেকে আসে, বুঝলি? গ্রামবাসী, গরিবকে ছোট করো না। আমার হালকুর জন্য সবাই একবার সাবস্ক্রাইব কর আর সত্যের পাশে থাক।